অ্যান্ড এই হচ্ছে Suzuki Gixxer SF 250। And এই বাইকটাতে যে সবচেয়ে বড় চেঞ্জেসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এটার,
অ্যান্ড এই যে ইঞ্জিন, এই ইঞ্জিনটা দেখে আপনার ফিল হবে যে এটা একটা 250cc।
And যদি এটার ইনিশিয়াল পাওয়ারটা একটু টেস্ট করি, ও মাই গড! অ্যান্ড গিয়ারটা প্রথম অবস্থায় মোটামুটি ভালো পরিমাণে হার্ড লাগতেছে।
বাট আজকে হচ্ছে আমরা দেখব কি কি চেঞ্জেসগুলো সুজুকি তাদের 250cc বাইকে নিয়ে আসছে। Hey everyone, আসসালামু আলাইকুম, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এন্ড ঘড়িতে সময় বাজে বিকেল 3টা বেজে 55 মিনিট, মানে অলমোস্ট 4টা। তখন যাইতেছি হচ্ছে ফটিকছড়িতে। এন্ড ফটিকছড়ি যাওয়ার ব্যাপারে কথা বলার আগে সুজুকির কিছু ব্যাপার স্যাপার নিয়ে কথা বলা যাক, কারণ হচ্ছে আজকের ভিডিওটা হতে যাচ্ছে সুজুকি রিলেটেড। অ্যান্ড রিসেন্টলি আপনারা সবাই জানছেন হচ্ছে সুজুকি বাংলাদেশের মার্কেটে তাদের Suzuki Gixxer 250 and Gixxer SF 250 বাইকগুলো লঞ্চ করছে। অ্যান্ড রিসেন্টলি হচ্ছে বড় একটা প্রোগ্রামের মাধ্যমে তারা তাদের কি বলে এটার প্রাইসটারে অ্যানাউন্স করছিল। অ্যান্ড এখন হচ্ছে আজকে থেকে বিভিন্ন শোরুমে বা যে এই সুজুকির আউটলেটগুলো আছে ওগুলাতে হচ্ছে সুজুকি 250cc বাইকগুলো পাওয়া যাবে। অ্যান্ড আজকের ভিডিওটা হতে যাচ্ছে হচ্ছে সুজুকি 250cc bike নিয়ে। অ্যান্ড ফটিকছড়ি যাইতেছে হচ্ছে মূলত সুজুকি 250cc যে বাইকগুলা লঞ্চ হয়েছে সেগুলো হচ্ছে এখন থেকে বিভিন্ন শোরুমে বা সুজুকি যে আউটলেটগুলো আছে সেগুলোতে পাওয়া যাবে। অ্যান্ড আজকে হচ্ছে সুজুকি তৈয়ব মোটরসে, যেখানে আমার সবসময় যাতায়াত হয়, আপনারা সবাই ভিডিও যারা রেগুলার দেখেন তারা অলরেডি দেখছেন। অ্যান্ড সেখানে হচ্ছে আজকে সুজুকি যে 250cc বাইকগুলো সেগুলা লঞ্চ হবে, মানে লঞ্চ বলতে এটারে কি বলে উদ্বোধন হবে। সো ওই প্রোগ্রামে মূলত যাইতেছে। অ্যান্ড সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে সুজুকি 250cc কেমন অ্যান্ড কি কি আপগ্রেডগুলো আসছে। যেহেতু হচ্ছে Suzuki Gixxer SF 250 and Gixxer 250-র সাথে 150 যে বাইকগুলো আছে সেগুলো প্রায় মিলে যায়, মানে যদি আপনি লুকস ওয়াইজ বিবেচনা করেন তাহলে হচ্ছে আপনার কাছে দুইটা বাইকই সেম মনে হবে, যেমনটা হচ্ছে পালসার N250 and N160-র ব্যাপারে হয়েছিল। মানে দুইটা বাইকেরই লুকস চেঞ্জ, বাট হচ্ছে পাওয়ারের দিক থেকে বা আদার্স ফিচারের দিক থেকে ব্যাপারগুলো একটু আলাদা। বাট আজকে হচ্ছে আমরা দেখব কি কি চেঞ্জেসগুলো সুজুকি তাদের 250cc বাইকে নিয়ে আসছে। তবে সবচেয়ে বড় একটা চেঞ্জেসের কথা যদি বলি তাহলে হচ্ছে সেটার ইঞ্জিন। মানে সুজুকির এবারে 250cc যে বাইকগুলো সেগুলোতে হচ্ছে ইঞ্জিনের অনেক বড় একটা তফাৎ দেখা যাচ্ছে। অ্যান্ড ইঞ্জিনের তফাতের সাথে সাথে বাইকের performance, mileage and speed overall সব কিছুই চেঞ্জ হবে। সো let's see কি কি চেঞ্জ আসছে সেগুলো আমরা দেখতে পাবো হচ্ছে যখন আমরা শোরুমে যাবো অ্যান্ড বাইকটা দেখবো। অ্যান্ড আপাতত হচ্ছে আসি হচ্ছে রাস্তায়, যেতে সময় লাগবে আরো অলমোস্ট 10 থেকে 15 মিনিটের মতো। সো এখানে আপনার সাথে কথা না বলে একেবারে সরাসরি যুক্ত হয়ে যায় কোথা থেকে, সুজুকির শোরুম থেকে।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, thank you, thank you so much ভাইয়া, thank you so much.
সো ফার্স্ট টাইমের মতো টেস্ট রাইড দিচ্ছি হচ্ছে Suzuki Gixxer 250 যে বাইকটা আছে সেটা। অ্যান্ড মোটামুটি রাত হয়ে গেছে, যার কারণে হচ্ছে আপনাদেরকে কতটুকু ক্লিয়ার ভিউ দিতে পারবো I don't know. And আজকে হচ্ছে সুজুকি তোয়েব মোটরসে, ফটিকছড়ি সুজুকি তোয়েব মোটরস হচ্ছে Suzuki Gixxer SF 250 and Gixxer 250 বাইকগুলো হচ্ছে লঞ্চ হয়েছে। এখন এদিকে হচ্ছে আঙ্কেল আমাকে হেল্প করতেছে। এতক্ষণ পর্যন্ত প্রচুর পরিমাণে ক্রাউড ছিল, যার কারণে হচ্ছে আমরা কোনো ভিডিও করতে পারি নাই বা আপনাদের সাথে শেয়ার করার মতো কিছুই পাই নাই। বাট এখন হচ্ছে মোটামুটি একটু সন্ধ্যা বা রাত হয়ে গেছে, ক্রাউডও কমছে না, আমরা এই বাইকটা রাইড করার সুযোগ পাইছি। সো বাইকটা নিয়ে কথা বলার আগে আগে একটু রাইড করে আসি, রাইড করে হচ্ছে বাইকটার যে ব্যাপার স্যাপারগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সো ফার্স্টে যাই, আগে একটু রাইড করে নিই। অ্যান্ড যদি এটার ইনিশিয়াল পাওয়ারটা একটু টেস্ট করি। ও my god! So first ইমপ্রেশনে বাইকটা মোটামুটি ভালোই লাগতেছে। থ্রোটল রেসপন্স অ্যান্ড ওভারঅল যে ব্যাপার স্যাপারগুলো খুবই জোস। অ্যান্ড একটু থার্ড গিয়ারে যদি টর্কটা একটু টেস্ট করি, অ্যান্ড স্পেসিফিকেশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে আলোতে গিয়ে শোরুমে আপনার সাথে কথা বলবো। এখন হচ্ছে টেস্ট রাইডের ব্যাপার স্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করতে, ব্রেকিংটা একটু টেস্ট করি ফার্স্ট রাইডেই। ও নাইস নাইস ব্রেকিং। যদিও বা ব্রেকিংটা আর একটু ভালো হবে, যেহেতু এখনও নতুন বাইক অ্যান্ড নতুন বাইকে খুব আহামরি পারফরমেন্স দিবে না। অ্যান্ড বাইকের অ্যাকচুয়াল পারফরমেন্সটা বের হবে হচ্ছে এটার ব্রেকিং পিরিয়ডের পরে। অ্যান্ড বাইকটা ফার্স্ট রাইড আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে। অ্যান্ড ব্যালেন্সের যে ব্যাপারটা, সুজুকির বাইকগুলোতে ব্যালেন্স খুবই ভালো, এটা পুরানো কথা, বাট এই যে এই বাইকটার ব্যালেন্সটা আমার কেন জানি না জিক্সার 150 থেকে আরও অনেক বেশি বেটার মনে হইতেছে। কেন মনে হচ্ছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। বাইকটাতে ইউজ করা হয়েছে সামনে 110 সেকশন টায়ার আর পেছনে হচ্ছে 150 সেকশন টায়ার। অ্যান্ড এই হোয়াইট টায়ারের কারণে হচ্ছে এটার পারফরমেন্স বা এটা যে কন্ট্রোল, যে ব্যালেন্সের ব্যাপারটা, এটা খুব বেশি ইমপ্রুভ করছে তারা। অ্যান্ড বাইকটা হচ্ছে 6 গিয়ারের। অ্যান্ড গিয়ারটা প্রথম অবস্থায় মোটামুটি ভালো পরিমাণে হার্ড লাগতেছে। অ্যান্ড I think এটা সামনে গিয়ে আরও সফট হবে। অ্যান্ড সুজুকির বাইকগুলোতে গিয়ার একটু হার্ডের ব্যাপার স্যাপারগুলো তো আছেই, তারপরেও দেখি পরবর্তীতে আরও টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ হবে। অ্যান্ড এখন হচ্ছে শোরুমে ঢুকে দিই বাইকটা, এরপর হচ্ছে দাঁড়ায় আপনাদের সাথে কথা বলতেছি।
অ্যান্ড এই হচ্ছে Suzuki Gixxer SF 250। And এই বাইকটাতে যে সবচেয়ে বড় চেঞ্জেসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এটার হোয়াইট টায়ার, অ্যান্ড সামনে দিচ্ছে হচ্ছে 110 সেকশন টায়ার। পেছনের টায়ারটাও মোটামুটি ভালোই হোয়াইট, 150 সেকশন। এর উপরে আসলে আর টায়ার বাংলাদেশে প্রয়োজন নাই খুব একটা।
Gixxer 150 and 250-র মধ্যে যে ডিফারেন্সগুলো শুরুতেই দেখা যাচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এটার ডিস্কটা, যেটার আগের ডিস্কের সাইজ ছিল 275 mm, এখন হচ্ছে এটা 300 mm করা হয়েছে। অ্যান্ড সামনের যে টায়ারটা, সামনে পেছনে দুইটা টায়ারই মোটামুটি হোয়াইট করা হয়েছে, সামনে 110 সেকশন অ্যান্ড পেছনে হচ্ছে 150 সেকশনের টায়ার। অ্যান্ড এই হোয়াইট টায়ার মোটামুটি কনফিডেন্স লেভেল আরও অনেক বেশি বৃদ্ধি করবে। অ্যান্ড হচ্ছে এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস সিস্টেমের সাথে বাইকটা আসছে। অ্যান্ড 150 অ্যান্ড 250-র মধ্যে যেই সবচেয়ে বড় ডিফারেন্সটা সেটা হচ্ছে এটার ইঞ্জিনে। অ্যান্ড এই যে ইঞ্জিন, এই ইঞ্জিনটা দেখে আপনার ফিল হবে যে এটা একটা 250 cc।